আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, তো কিতা আশা করি বালা, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর তো বিশেষ কিছু কথা লইয়া আমি আপনাদের মাঝে আইছি। তো আমার মাথার মেইন উদ্দেশ্য হইল গিয়া দেন আমার দেখতে পারছো দেন আমি আগে যে ইউটিউবে যে ভিডিও আপলোড করতাম, আমি অন্য ধরনের ভিডিও করতাম। তো পরে এটা গিয়া আবার আমি খামারও কিছু ভিডিও করছি, একটা আপনাদের দেখাইছি, দেখছেন। আর এখন যে যাতে আমি খামারের ভিডিও সিডিও ইটা আর টাইমের ব্যাপার আছে, আর টাইম দিয়ে আমি কভার করতাম পারি না করি, যার কারণে আমার শখ যাতে এখন যে ভিডিওগুলো আপলোড করি আর জিমর। তো জিমর হঠাৎ আপনি তো কইবা বলে মাঝে কি তার লগে আমি আইলাম। তো মাঝে মেইন আবার উদ্দেশ্য হইল গিয়া দেন আমি এখন থাকি না যে খামারের যে ভিডিও যখন থাকি দিয়া তখন থাকি আমি আমার জিম করি, আমার দেশি একটা খামারের মধ্যে দেশি একটা জোগাড়ের মধ্যে আর জিমটা করি। আর তখন আগে আমি অন্যখানে করছি, আর এখন আর এখানে আমরা মানুষ শিফট হয় আর আমি এখন ওখানেও আই গেছি। তো এখন তো আমি যখন আগে থেকে করছি তখন জিমের কোনো ভিডিও আপলোড করছি না, তখন খামারও ভিডিও করছি। আর এখন কইলাম বলে না এই সময় পারিয়ে না করতে গিয়ে আপনাদের তোরা তো আমি আপলোড করিয়ে যাই যাতে শর্ট ভিডিওগুলো দেখাই আর জিমর। তো আমারও আশা আছে, আমি এখন থাকি না, তখন আমি যখন বাইরে আসলাম বিদেশে আসলাম তখন আমি হেতুকু আমি করছি বাইরে প্রায় বড় দিন ঘন্টা জিম করছি, জিম সেন্টারও করছি। আর এখন আপনি তো দেখতে পারবেন যে দেশি যে জোগাড়গুটা করছি, এই দেশি জোগাড়ের মধ্যে আর আমি জিম করিয়া যাই। আর তো আপনাকে আমি বিস্তারিত দেখাই। আর ও দেখতে পারটা এই যে সামানগুলো আছে আমার, যাতে ডাম্বেলগুলা বানাইছি, বড় ডাম্বেল আছে, এটা ওজন ওয়েট করে করে বানানি হয়েছে, ওয়েট করে বানিয়ে বানাইছি। এগুলো লোকে তিন কেজি, তিন কেজি না সরি ছয় কেজি, ছয় কেজির বানানি হয়েছে। এগু বানাইছি দেড় কেজি, দেড় কেজির। সকালে মনে করো উঠে পয়লা এক্সারসাইজ করলাম একটা দিয়া। একটা হইল গিয়ে তিন কেজির তিন কেজির ডাম্বেল আছে। একটা হইল গিয়ে মনে করো বাইসেপ মারা যায় ডাম্বেল আছে। এগু টোটাল কতখান দিছিলাম, এগু পাঁচ কেজির না কতখানও আছে। এর বাদে অনলাইন থেকে যে আমি মনে করো বানানি আনছি, বাইসেপ বানানি যায়, পেক বানানি যায়, ওই চেস্ট চেস্টর লগেও বানায়, চেস্টর লগেও করা যায়, একটা বাইসেপ করা যায় আর ব্যাগ মারা যায়। তো আপনাদের দেখা একটা কিছু অনলাইনের। আর ওই যেন কিছু আমরা যে মনে করো জিমর যেন ব্যাগ মারবার লগে ব্যাক সাইডের লগে দেন যে ওই দিন দেখতে পারটা আমি অনলাইন থেকে একটা আনছি আর নিয়া যাতে বস্তাত লাগাইছি, বস্তার মধ্যে আর আমি পাথর কিছু হারাই দিছি। আর এই যে দেখতে পারটা বড় আমি যে চেস্ট মারি দেন ও চেস্টর লগে আর একটা খুলিয়া তখন আমি একটার ভিতরে হারাইয়া আমি একটা ওয়েট উঠাই ব্যাক সাইডে লাগাই চেস্ট মারবার লগে আমি ওই যে চেয়ারটা দেখুন ওটা ওটা আমি <clears throat> আপনি তো দেখুন তো আমার ভিডিও দেখতে পাইবা। তো ভিডিওটা লম্বা হয়ে যায় আর আমি আর চাই না লম্বা করতাম।
লম্বা করতাম আমি চাইয়ার না। তো আপনার আর কিছুদিন ভিতরে আর আপনার মনে করো এখন আমি কেন করি আর কিছুদিন ভিতরে আমার হয়তো আশা যদি পারি, যদি তাহলে পারিয়ার না, তো আমরা মনে করো আর তো যেন সমর্থ নাই যেন তুমি গিয়া জিম সেন্টারও গিয়া জিম করতে একটা জোয়া আছে না নি। তো আমি চেষ্টা রাখি আর যেন কিছুদিন ভিতরে আমি জিমও আর ভর্তি হইবার লগে। তো পাইবা আপনার ভালো ভালো ভিডিও পাইবা জিমর। আপনি আমরা সাপোর্ট করবা, আপনি যদি সাপোর্ট করেন না যদি আর সাপোর্ট করা কেউ নাই। যতজনে আমার ভিডিওটা দেখেন দেখতা আমার ভিডিওটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব করে দিবা, আর যাতে আর আগবাড়িতাম পারি আপনার তোর দোয়া ভালোবাসায়।